মঙ্গল রাজা টমেটোটা আমার মনে হয় যে এটা গোল হবে,
এটা হলো
ছোট্ট
মিষ্টি কুমড়ার
শেপ সাইজের আকারে একটা যে এগুলো সাধারণত সম্ভবত গোল গোল শেপের হয়ে থাকে।
দেখা যাচ্ছে, এই যে
গোল গোল শেপ, চ্যাপ্টা ফুটবলের মতন অনেকটা
এই যে এরকম
সাইজ হয়ে থাকে,
এই যে এরকম
সাইজ হতে হবে। এখন এগুলো এখনো ছোট, তো এগুলো কেবল যেহেতু ধরা শুরু করছে, এটা হলো বড় না হওয়া পর্যন্ত। এখানে একটা গাছ আছে, এই যে মোটামুটি এটা একটু বড় হয়েছে,
এই যে বড় হয়েছে।
দেখাই, এই যে বড় হয়েছে, যেটা বলতেছিলাম যে গোল গোল হবে।
আসসালামু আলাইকুম। এটা যেটা দেখাচ্ছি সেটা আমার এই যে আমি তিন সারিতে যে হলো আমি এবারে টমেটো চাষ করেছি,
তো রাজা সাথী ফসল হিসাবে
যে আমার এই যে এখানে বাঁধাকপি আছে তার একটা আপডেট
আপনাদের মাঝে
করতেছি। তো
আমি হলো বাঁধাকপিটা সম্পর্কে
বিস্তারিত আপনাদের বলেছি।
আজকে আমি মঙ্গল রাজা টমেটোটা এবং এর হলো
গাছ সম্পর্কে একটু যতটুকু
অভিজ্ঞতার আলোকে আমি
জানতে পেরেছি ততটুকু আপনাদের মাঝে
করতেছি।
এই
মঙ্গল রাজা টমেটোটা আমার মনে হয় যে এটা গোল হবে,
একটা হলো
ছোট্ট
মিষ্টি কুমড়ার
শেপ সাইজের আকারে একটা, যে এগুলো সাধারণত সম্ভবত গোল গোল শেপের হয়ে থাকে।
দেখা যাচ্ছে, এই যে
গোল গোল শেপ, চ্যাপ্টা ফুটবলের মতন অনেকটা
এই যে এরকম
সাইজ হয়ে থাকে,
এই যে এরকম
সাইজ হতে হবে। এখন এগুলো এখনো ছোট, তো এগুলো কেবল যেহেতু ধরা শুরু করছে, এটা হলো বড় না হওয়া পর্যন্ত। এখানে একটা গাছ আছে, এই যে মোটামুটি এটা একটু বড় হয়েছে,
এই যে বড় হয়েছে,
দেখাই, এই যে বড় হয়েছে, যেটা বলতেছিলাম যে গোল গোল হবে, এই যে গোল গোল হবে। এই টমেটোটার আকারটাও খারাপ না, ভালো, এটাও জাত হিসেবে খারাপ না, ভালো জাত, যেটা বুঝতেছি। এই যে মোটামুটি ধরা শুরু করছে, ম্যাক্সিমাম গাছেই আপনার হলো এরকম
বড় অনেক
সাইজের হলো ফল দেখা যাচ্ছে,
অনেক প্রকার সাইজ
এখানে ফল দেখা যাচ্ছে। এখন শেষ পর্যন্ত এটার কতটুকু কি রেজাল্ট হয়,
ততটুকু হলো
এখান ফলাফল পাই আমি সেটাই। আমি সাধারণত এবারে প্রায় 5-6টা জাতি চাষ করেছি, জাস্ট হলো
দেখার জন্য যে আমার এই আবহাওয়ায়
বা আমার এই এলাকায় কোনটা ভালো হতে পারে জন্য আসলে এটা করা। তবে মঙ্গলরাজা টমেটো আমি দেখলাম রোগ সহিষ্ণু খুব ভালো।
জাত,
এটা রোগবালাইও আমার মনে হয় যে খুব একটা কম হয়। এটার
বিস্তারিত আপডেট আপনাদের সঙ্গে আমি শেয়ার করব।
পরবর্তীতে
সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।